IELTS 18 reading passage 1 এর কোয়েশ্চেন নং 3 সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আমরা এখন এই কোয়েশ্চেনটা পড়ব, পড়ে এর বাংলা অর্থটা বোঝার চেষ্টা করব। তারপর এই কোয়েশ্চেন থেকে কয়েকটা কিওয়ার্ড আমরা নেব, নিয়ে আমরা প্যাসেজটাতে সার্চ করব এবং অ্যান্সারটা বের করার চেষ্টা করব। আপনাদের সুবিধার্থে কয়েকটি কথা বলে নিই। প্রথম দিকের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু প্রথম দিকে থাকে। কোয়েশ্চেন নং 1 এবং 2 এর অ্যান্সার যেখানে আমরা পেয়েছি, এর পরের লাইনগুলো থেকে আমরা কোয়েশ্চেন নং 3 অ্যান্সার করার চেষ্টা করব। ঠিক আছে, কারণ এগুলো একটা অর্ডার মেনটেন করে, একটা ধারাবাহিকতা বজায় রাখে সাধারণত। আচ্ছা, কোয়েশ্চেনটাতে আছে যে it may be possible that, it may be possible that মানে এটা সম্ভব হতে পারে যে the farms produce মানে ফার্মের উৎপাদিত ফসল will account for সমপরিমাণ হবে, কত সমপরিমাণ হবে, কতটুকু হবে, অ্যাজ মাচ অ্যাজ 10%, অর্থাৎ প্রায় শতকরা 10 ভাগ, হ্যাঁ 10%, 10% the cities dash overall মানে শহরের কোনো একটা কিছুর 10% পর্যন্ত এই উৎপাদিত ফসলটা, ফার্মের উৎপাদিত ফসলটা করতে পারবে। এখন কি করতে পারবে সেটা তো আমরা এখনও জানি না। তাহলে আমরা বাংলা অর্থটা পেলাম যে এটা সম্ভব হতে পারে যে খামারের উৎপাদিত ফসল শহরের সার্বিক ড্যাশ এর 10% গঠন করবে। আচ্ছা, এখান থেকে আমরা কয়েকটা কিওয়ার্ড নিই, যেমন মেবি, তারপরে হচ্ছে প্রডিউস, 10%, সিটি, এই শব্দগুলো আমরা মাথায় নিলাম এবং কোয়েশ্চেন নং 1 এবং 2 এর অ্যান্সার যেখানে শেষ হয়েছে এরপর থেকে আমরা খোঁজার চেষ্টা করি অ্যান্সারটা। ঠিক আছে, আমরা কোয়েশ্চেন নং 2-তে আমরা 1000 কেজি পর্যন্ত পেয়েছিলাম। এই লাইনটা যেখানে শেষ হয়েছে এর পরের লাইনগুলো থেকে খোঁজার চেষ্টা করি। আচ্ছা, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এভরিডে, এই এতটুকু পর্যন্ত আমরা কোয়েশ্চেন নং 2 এর অ্যান্সারটা পেয়েছিলাম। তারপরের লাইনগুলো থেকে আমরা এক নজরে চোখ বুলিয়ে নিই।
We are not ever obviously going to feed the whole city this way, cautions Hardy. In the urban environment, you are working with very significant practical constraints, clearly on what you can do and where. But if enough unused space can be developed like this, there is no reason why you shouldn't eventually target maybe between 5% and 10% of consumption. আচ্ছা, এখানে কিন্তু আমরা 10% এই শব্দটা পেলাম, মেবি শব্দটাও পেলাম এই লাইনের মধ্যে। আচ্ছা, ঠিক আছে, যে এই লাইনটার মধ্যেই কিন্তু আমরা 10% এই শব্দটা পেলাম। আচ্ছা, ঠিক আছে, আমরা আগের কয়েকটা লাইন পড়ার চেষ্টা করি এবং অর্থটা বোঝার চেষ্টা করি। We are not ever obviously going to feed the whole city this away, cautions Hardy. মানে হার্ডি বলেন যে আমরা স্পষ্টত কখনোই এইভাবে গোটা শহরের লোকজনকে খাওয়াতে যাচ্ছি না। শিক্ষার্থীরা, আমরা জানি যে ইট অর্থ হচ্ছে খাওয়া, কিন্তু আমরা যখন কাউকে খাওয়াই তখন কিন্তু এটার অর্থ হবে ফিড। মানে ফিড মানে কাউকে খাওয়ানো, ইট মানে নিজে খাওয়া, ফিড মানে কাউকে খাওয়ানো। আচ্ছা, আর কোনো ভার্বের আগে যখন টু এই ইনফিনিট প্রেপোজিশনটা যোগ হয় তখন এটা ইনফিনিটিভ হয়ে যায়, তখন এর বাংলা অর্থটা শেষে একটা তে যোগ হয়। যেমন ফিড মানে খাওয়ানো, টু ফিড মানে হচ্ছে খাওয়াতে। ঠিক আছে। আচ্ছা, লাইনটা আবার পড়ি। বলছে we are not ever obviously going to feed the whole city this away, cautions Hardy. মানে হার্ডি বলেন যে, সতর্ক করে বলেন, আমরা স্পষ্টত কখনোই এইভাবে গোটা শহরের লোকজনকে খাওয়াতে যাচ্ছি না। আচ্ছা, ঠিক আছে, তারপরের লাইনটা কি বলছে? আচ্ছা, সেকেন্ড সেন্টেন্সটার মধ্যে আছে the urban environment, শহরে পরিবেশে, you are working with very significant practical constraints, clearly on what you can do and where. অর্থাৎ শহরে পরিবেশে আপনি যে কাজ করতে পারবেন এবং কোথায় করতে পারবেন সে সম্পর্কে একটা বাস্তবিক সীমাবদ্ধতা আছে। কনস্ট্রেন্টস মানে হচ্ছে সীমাবদ্ধতা। আচ্ছা, ঠিক আছে, এই লাইনে তো কোনো অ্যান্সার পেলাম না, পরের লাইনটাতে পড়ি। পরের লাইনটাতে আছে but if enough unused space, কিন্তু যদি যথেষ্ট পরিমাণ অব্যবহৃত জায়গা, আনইউজড স্পেস মানে হচ্ছে অব্যবহৃত জায়গা, can be developed মানে যদি অব্যবহৃত জায়গাটাকে আমরা এইভাবে তৈরি করা যায়, হ্যাঁ, এইভাবে তৈরি করা যায়, তাহলে কি বলছে, লাইক this, মানে হচ্ছে এইভাবে যদি অব্যবহৃত জায়গাটাকে ব্যবহার করা যায়, there is no reason, কোনো কারণ নেই, why you shouldn't eventually target, কোনো কারণ নেই যে target maybe between 5% and 10% of consumption. আপনি কেন আপনি এই ভোগ বা ব্যবহারকৃত পণ্যের হয়তোবা 5% থেকে 10% এর জন্য আপনার লক্ষ্য স্থির করবেন না। আচ্ছা, তো এখানে দেখেন একটা, তার মানে এই যে সয়েল ফ্রি অ্যাপ্রোচটা আছে, অর্থাৎ মাটির ব্যবহার ছাড়াই বিল্ডিংয়ের ছাদের উপর খাড়া টিউবস বা নল ব্যবহার করে ফসল চাষের যে পদ্ধতিটা আছে, তার দ্বারা পুরো শহরের মানুষের খাবারের চাহিদা পূরণ করা সম্ভব না হলেও হার্ডি মনে করেন, মানে লেখকটা মনে করেন, যদি ভবনের ছাদের উপরের অব্যবহৃত জায়গাগুলোকে এই উদ্দেশ্য তৈরি করা যায়, তাহলে তার দ্বারা শহরের মোট ভোগের অর্থাৎ কনজাপশনের মানে চাহিদার, হ্যাঁ, শতকরা 5 থেকে 10 ভাগ পর্যন্ত চাহিদা মেটানো সম্ভব হতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই কোয়েশ্চেনটার অ্যান্সার হবে হচ্ছে কনজাপশন, অর্থাৎ উৎপাদিত ফসল বা ভোগ এমন। তাহলে কোয়েশ্চেনটা যদি আবার পড়ি কি আসে, It may be possible that the farm's produce will account for as much as 10% of the city's consumption overall. এটা সম্ভব হতে পারে যে খামারের প্রডিউস তথা উৎপাদিত ফসল শহরের সার্বিক ভোগের 10% পর্যন্ত গঠন করতে পারবে।